আসসালামু আলাইকুম। 2024 ফার্স্ট টি-20 ম্যাচ বাংলাদেশের কালকে সকাল 6:30 AM কাদের সাথে? বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা। যেই শ্রীলঙ্কাকে আমরা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সেখানে কিন্তু তাদেরকে টাইম আউট করে দেওয়া হয়েছে, সেই শ্রীলঙ্কা আমাদেরকে আবার তারা মাঠে এসে ওই যে জিতছিল সেখানে সেলিব্রেশন করছিল। এই সেলিব্রেশনের জবাবটা তারা কিন্তু ওয়ার্ল্ড কাপে, টি20 ওয়ার্ল্ড কাপে দেখাইবে। টি20 ওয়ার্ল্ড কাপে দেখানোর আগে তাদেরকে আমরা খালাস করে দিব। আসলে মায়ের দোয়া ক্রিকেট টিম এবং বইয়ের দোয়া ক্রিকেট টিম সবাই অতিষ্ঠ হয়ে গেছে ম্যাচ হারতে হারতে, তাদের প্রতি আত্মবিশ্বাস চলে গেছে যে বাংলাদেশ ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। তবে আমরা ক্রিকেট প্রেমীরা যারা ক্রিকেটকে ভালোবাসি অন্তরস্থল থেকে, বাংলাদেশ খারাপ হলো ভালো জানি এবং যদি ভালো করে তাহলেও ভালো জানি। আসলে ক্রিকেট ভালোবাসা ছাড়া আমরা ক্রিকেটের প্রতি যে আবেগ, এই আবেগটা ছাড়তে পারি না। এটা হচ্ছে আমাদের দোষ। আমরা পকেটে টাকা দিয়ে এমবি খরচ করে প্রতিনিয়ত বাংলাদেশ খারাপ করুক ভালো করুক আমরা খেলা দেখি। এই খেলাটা লাস্ট পর্যন্ত যদি আমরা এই টি20 ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে যদি আমরা জিততে পারি, অন্তত আমাদের যে এতদিনকার যেই আবেগ ধ্বংস করে দিয়েছিল মায়ের দোয়া ক্রিকেট টিম, সেই মায়ের দোয়া ক্রিকেট টিম অন্তত আমরা যদি এই ম্যাচটা জিতি তাহলে আমাদের সবকিছু পূরণ হয়ে যাবে। কারণ এই যে শ্রীলঙ্কা আমাদেরকে বারবার কঠিন লেভেলের খেলা দিয়ে আমাদেরকে অপমান করে, যেই অপমানের জবাবটা আমাদের সাকিব আল হাসান ওয়ার্ল্ড কাপে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে টাইম আউটের মাধ্যমে অ্যাঞ্জেলো ম্যাথুইডকে দেখাই দিয়েছিল। যেই অ্যাঞ্জেলো ম্যাথুইড প্রতিনিয়ত আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমটাকে তারা উইকেট পাওয়ার সাথে সাথে কি করে সেলিব্রেশন একটাই করে, সেটা হচ্ছে টাইম আউট দেখায়, আমাদেরকে টাইম আউট দেখায়। বাংলাদেশ ক্রিকেট টিমের হেড কোচ চান্ডিকা হাথুরু সিং, যার জন্ম হচ্ছে গিয়ে শ্রীলঙ্কা। আমরা কিন্তু এর আগে বহুত ম্যাচ দেখছি, কেলমা গড়াই দিছে এই চান্ডিকা হাথুরু সিং, গোপনে শ্রীলঙ্কাকে অনেক ধরনের সুবিধা দিছে, যেই সুবিধা আমরা ওয়ার্ল্ড কাপে ঘরোয়া মাঠে অনেক ধরনের হোয়াইট ওয়াশ থেকে বাঁচে, সেখান থেকেও আমরা দেখছি। এখন কথা হচ্ছে টি20 ওয়ার্ল্ড কাপে কি সেই পুনরাবৃত্তি ঘটাবে চান্ডিকা হাথুরু সিং? যদি এবার ঘটানো হয় তাহলে কি করা হবে? জনগণের মায়ের কঠিন মায়ের একটা কিছু করে দেখাতে হবে। তবে ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। আসলে জন্মস্থানের মায়া কেউ ছাড়তে চায় না, যে যতই হোক বা বলুক, জন্মস্থানের মায়া আলাদা একটা আবেগ অনুভূতি কাজ করে। তবে এই আবেগ অনুভূতিটা যদি তারা এই চান্ডিকা হাথুরু সিং দিয়ে দেয় তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম শেষ। এমনিতে বাংলাদেশ ক্রিকেট টিমের খেলোয়াড়দের হাঁস ডাক পারফরমেন্স খুবই নগণ্য। আমাদের এই যে আমাদের লিটন দাস ভাইয়া ধারাবাহিকভাবে যেই খারাপ পারফরমেন্স করতেছে এটা খুবই জঘন্য। এবং আমাদের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত ভাইয়া, যিনি ক্যাপ্টেন, যে ক্যাপ্টেনের ধারা T20 world cup strike rate থাকবে ভালো, দুর্দান্ত লেভেলের খেলা দিয়ে যারা আছে তাদেরকে উৎসাহ করব। কিন্তু না, আমাদের শান্ত ভাইয়া এই হাঁস ডাক দেয় এবং স্ট্রাইক রেট থাকে খুবই জঘন্য। আমাদের ক্রিকেটের টপ অর্ডারের অবস্থা খুবই নগণ্য। যেই টপ অর্ডারে যদি ভালো না করতে পারে, তাহলে কোনো দল জিততেও পারে না, ভালো কোনো স্কোর করতে পারে না। বাংলাদেশের একটাই দুর্বল, সেটা হচ্ছে টপ অর্ডার। টপ অর্ডার ভালোই করে না। আশা করি শ্রীলঙ্কার মতো দল, যে শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের টপ অর্ডাররা জ্বলে উঠতে হবে, কঠিন লেভেলের জ্বলে উঠতে হবে, যে জ্বলে ওঠার মাধ্যমে আমরা প্রমাণ করে দেখাই দিব টি20 ওয়ার্ল্ড কাপে আমরাও একটা শক্তিশালী দল। আর যদি এটা হারি, তাহলে মায়ের দোয়া ক্রিকেট টিম আর বউয়ের দোয়া ক্রিকেট টিম, এরপরে টিকটক বাহিনী তোমাদেরকে কোন লেভেলের বাজ দিবে বাংলাদেশের মানুষ, সেটা বোঝার বাহুল্য থাকে না। এক সময় বাংলাদেশ ক্রিকেট টিমটাকে বাংলাদেশের দর্শক যারা ছিল, ছোট থেকে বড় সবাই প্রাণ দিয়ে প্রাণপণ চেষ্টা করে এটাকে সমর্থন করে যেত নিঃস্বার্থভাবে। এখন অনেকেই বাংলাদেশ ক্রিকেট টিমের খেলাও দেখে না। আমরা একসময় যেই দর্শক দেখতাম, এখন আর এই দর্শক খুঁজে পাওয়া যায় না। এখন দর্শক হচ্ছে নেপালের, নেপাল কাঁপাই দিছে। আসলে নেপালের ক্রিকেট টিমের ক্রিকেট ভক্ত যারা, তারা কোন লেভেলের সেলিব্রেশন করছে, তারা ম্যাচ হারছে, তারপরও তাদের ক্রিকেটের প্রতি ভালোবাসা, যে একটা আবেগ কঠিন লেভেলের, এই লেভেলটা আমাদেরও এক সময় ছিল। এবং এই বাংলাদেশ ক্রিকেট টিমের অবনতির জন্য এই সমর্থকরা আস্তে আস্তে হারাই যাইতেছে। বাংলাদেশ ক্রিকেট টিমের প্রতি আর এরকম আস্থাও নেই, তাদের প্রতি এরকম কোনো আবেগ অনুভূতি কাজ করে না। কারণ হচ্ছে একটাই, মায়ের দোয়া ক্রিকেট টিমটা একটা রাজনৈতিক পলিটিক্স কারণ হয়ে গেছে এবং এই পলিটিক্সের মাধ্যমে স্বজন প্রীতি দেখানো হয়, যারা খেলা জানে না, খেলা পারে না, তাদেরকেই রাখা হয় এবং প্রকৃত খেলোয়াড় যারা, তাদেরকে দলে রাখা হয় না। টি20 ওয়ার্ল্ড কাপে আমরা আরো দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করতে পারতাম যদি আমাদের সাইফুদ্দিন ভাইয়া থাকতো এবং মেহেদী হাসান মিরাজ ভাইয়া থাকতো। তারা কিন্তু দুর্দান্ত লেভেলের খেলা দিতে পারে। স্ট্রাইক রেট আমাদের নাজমুল হাসান শান্ত ভাইয়ার থেকেও দুর্দান্ত লেভেলের ভালো আমাদের সেই মেহেদী হাসান মিরাজ ভাইয়া, এবং ক্যাপ্টেন্সির দায়িত্ব অত্যন্ত ভালো। তিনি আন্ডার 19, 19 ওয়ার্ল্ড কাপ জয়ী একজন সেই অধিনায়ক আমাদের মেহেদী হাসান মিরাজ ভাই। এই মেহেদী হাসান মিরাজ ভাইকে যদি রাখা হতো, তাহলে দুর্দান্ত লেভেলের মোটামুটি আমরা ওয়ার্ল্ড কাপে কাঁপাই দেখা দিতে পারতাম। যাই হোক, আমাদের এই যে ঘরোয়া মাঠ এবং লাস্ট পর্যন্ত এই যে ইউএস এর সাথে ম্যাচ হারা, সিরিজ হারা, এগুলা সবগুলাই মোটামুটি যাক, বৃথায় যাক, লাস্ট পর্যন্ত টি20 ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স দিয়ে বুঝাই দিতে হবে আমরা একটা শক্তিশালী দল। কারণ বড় বড় যারা কোচার আছে এবং যারা ভাষ্যকার আছে, তারা বাংলাদেশকে গণাই ধরে না, বাংলাদেশের নামই নেয় না। আমরা কিন্তু দেখাই দিতে হবে তাদেরকে, তাই কঠিন লেভেলে দেখাই দিতে হবে যে আমরাও ক্রিকেট টিমের একটি শক্তিশালী দল। এবার টি20 ওয়ার্ল্ড কাপে সেটা দেখাই দিতে হবে। বাহুরে অনেক হাঁস ডাক মারছো, অনেক আন্ডা নিছো, অনেক স্ট্রাইক রেট মারি দিছো, এগুলা সবকিছু ভুলি যাই কাঁপাই দিবা। ফার্স্ট ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, শ্রীলঙ্কাকে কঠিন জবাবটা দিয়ে সকালবেলায় কামটা গড়াই দিতে হবে। আর যদি না দাও, তাহলে বাংলাদেশ ক্রিকেট টিমটা গায়া গায়া, দর্শক যারা আছে তারাও গায়া। এরপরে তোমরা হেঁটে হেঁটে ভিক্ষা করা লাগবে। কারণ বাংলাদেশ ক্রিকেট সমর্থক যারা, যারা যদি খেলা না দেখে তাহলে তোমাদের স্পন্সরের টাকাও পাবা না। লাস্টে বাহুরা তোমরা তোমাদেরকে বাংলাদেশ কৃষিকাজে লাগানো হবে এবং সেই কৃষিকাজের উন্নতি করা হবে, যে কৃষিকাজের মাধ্যমে বাংলাদেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, সেটাই তোমাদেরকে করানো উচিত হবে মনে করি। তো তোমাদের জন্য শুভকামনা রইল, সবার জন্য শুভকামনা রইল। অন্তত শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স দিয়ে তাদেরকে টাইম আউট করে দিতে হবে, যে টাইম আউটের দ্বারা বিশ্ব কেঁপে যায় এবং আমরা ফার্স্ট ম্যাচ টি20 ওয়ার্ল্ড কাপে জিতি। বাহুরে এটাই একটা দাবি, আমাদের দর্শক যারা আছে তাদের সবার দাবি। যদি এই টি20 ফার্স্ট ম্যাচ জিততে পারে তাহলে আগের যত ম্যাচগুলা গেছে আমরা হারছি, লজ্জাজনকভাবে যেভাবে হারছি আমরা সবকিছু ভুলে যাব। আমরা আগের মতো মায়ের দোয়া ক্রিকেট টিম একদম মনে প্রাণে ভালোবাসবো আর তোমাদেরকে অনেক সাপোর্ট করে যাব। আর অন্তত আমাদের লিটন দাস ভাইয়া, তুমি একটু ভালো পারফরমেন্স করো শ্রীলঙ্কার বিপক্ষে, এবং আমাদের সৌম্য সরকার ভাইয়া আছে, এরপরে আমাদের নাজমুল হাসান শান্ত ভাইয়া আছে। এই তিনটা ম্যান যদি ভালো করে তাহলে আমাদের ক্রিকেট টিমটা দুর্দান্ত লেভেলের কঠিন একটা একাদশ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ দেবো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।